জবেহ করার কিছু নিয়ম বলবো। প্রথম কথা হচ্ছে আপনি নিজেই জবেহ করার উত্তম। জবেহের জন্য কোনো দোয়া লাগবে না, শুধু বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরিটা সামনে চালাবেন, পিছিয়ে নিয়ে আসবেন না। আবার উঠিয়ে আবার সামনে চালাবেন, আবার উঠিয়ে আবার সামনে চালাবেন, পশুকে কষ্ট দেওয়া যাবে না। এরপরে মনে রাখবেন, এক পশুর সামনে আর এক পশুকে জবাই করে পশুকে কষ্ট দেওয়া যাবে না। পশুকে অনেকক্ষণ বেঁধে রেখেছেন, পনেরো বিশ তিরিশ মিনিট ধরে শুয়ে রেখেছেন, এটা করা যাবে না। দেখেন, যখন কুরবানির পশুকে আপনি কুরবানি করার জন্য নিয়ে যান, দেখবেন চোখ দিয়ে কিন্তু টপ টপ করে পানি ফালায়। কি জন্য জানেন? কোরবানির পশু কেন চোখ দিয়ে পানি ফালায় আপনারা কি জানেন? জানেন না, অনেকে চিন্তাও করেননি কি জন্য কোরবানির পশু এইভাবে কান্নাকাটি করেন। আমি আমার আমি দেখেছি এবং এটা নিয়ে অনেক গবেষণা করে আমি আমার থিমসে আমার চিন্তায় ধরা পড়েছে, কোরবানির পশুকে যখন আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়, তখন পশু আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, রব্বুল আলামিন, তোমার জন্য, তোমার সন্তুষ্টির জন্য এই বান্দা আমাকে কোরবানি করছে। আল্লাহ, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো সমস্যা নাই, কিন্তু এই বান্দা আমাকে কোরবানি করে যদি মানুষকে লোক দেখানোর জন্য কোরবানি করে, কিয়ামতের দিন আমি আমার গোস্তের হিসাব ছাড়ব না। মানুষকে দেখানোর জন্য আমাকে কুরবানি করে আমার গোস্ত খেয়ে এই বান্দা যদি শুকরিয়া না আদায় করে, কিয়ামতের দিন এই বান্দাকে আমি ছাড়ব? আমি হিসাব নিব। আমাকে কুরবানি করার পর বান্দা সঠিক পন্থায় যদি তোমার ইবাদত না করে, আমি কিয়ামতের দিন আমার গোস্তের হিসাব আমি ছাড়ব না। আমি যে তোমার রাস্তায় উৎসর্গ হয়েছি, এই বান্দার নামে কিয়ামতের দিন আমি মামলা করব। তাহলে আমরা কুরবানির পশুকে কষ্ট দেব না, কুরবানির পশুকে আমরা বিভিন্নভাবে আমরা তাকে কষ্ট দেব না, ধারালো অস্ত্র দিয়ে আমরা কুরবানি করার চেষ্টা করব। এবং যারা আশেপাশেও থাকবে তাদেরকেও বলতে হবে বিসমিল্লাহি আল্লাহু আকবার। অনেকে দেখবেন হুজুর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানি করে, করার পরে কষায় আবার বলে হুজুর আমার চাকুটা দেন, করে না? আমারে দেন, তারপরে ইচ্ছা মতো গোতাই করে, কি করে না? তাড়াতাড়ি করে কুরবানিকে শিলার জন্য ওর পায়ের রগগুলো কেটে দেয়। খবরদার, এই কাজ করতে দেবেন না, নিজেও করবেন না। এটা একটা ইবাদত, যতক্ষণে জীবন যায় যাক, আপনার এত তাড়াহুড়ার কি আছে?
আপনি ওই কোরবানির পশুকে কষায় যদি হুজুরের পরেও কিংবা আপনার পরেও যদি জাবেহ করতে চায়, তাহলে অবশ্যই তাকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে, কিন্তু গুতাগুতি করা যাবে না, এটা হারাম। পশুকে এভাবে কষ্ট দেওয়া যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, পশুর জান বের হবে তার নিজ ইচ্ছায়, তাকে এরকম কষ্ট দিয়ে জান বের করবে না। এরপরে পশুকে কেবলা দিকে করে জবাই করতে হবে, আল্লাহর নামে জবাই করতে হবে। নিজে করতে পারলে ভালো, না করতে পারলে অভিজ্ঞ একজন মানুষ দ্বারা, আলেম দ্বারা কুরবানি জবাই করে নেবেন। এরপরে এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, অবশ্যই আপনার কাজটি আরেকজন করে দিচ্ছে, এখানে আপনি কার্পণ্য করবেন না। আপনি পারেন না তাই একটা লোককে আপনি কাজটা করে নিচ্ছেন, তাকে কিছু পারিশ্রমিক দিবেন, খুশি হয়ে আপনি যতটুকু সম্ভব মন উজাড় করে তাকে একটা পারিশ্রমিক দিবেন, কারণ আপনি তো পারেন না, আপনি শিখেন, আপনি করেন, অসুবিধা নাই তো। কিন্তু আপনি পারেন না, আর একজন মানুষের সময় নষ্ট করে তাকে কুরবানি করে নিচ্ছেন, নিয়ে আপনি তাকে খালি হাতে ফেরত দিচ্ছেন, এটা হবে না। যদি আপনি পারেন আপনিই করেন, আর না পারলে আপনি আরেকজনকে কাজে লাগাচ্ছেন, তার পারিশ্রমিক দিবেন। কথা কি ভুল বললাম? কথা কি ভুল বললাম? আপনি আপনার কাজ পারেন না তো আরেকজন দিয়ে করে নিচ্ছেন, আবার সেখানে আপনি নিজে কার্পণ্য করবেন কেন? এরপরে সূর্যা সলাতের পর, নামাজের আগে কিন্তু কুরবানি করা যাবে না। তাড়াতাড়ি করে নামাজ আদায় করে আপনি কুরবানি করবেন। কিন্তু দুঃখে এবং পরিতাপের বিষয়, নামাজ শেষেই একদল দৌড় মারে, খুতবা শোনে না। খুতবা শোনা ওয়াজিব, কুরবানি করা ওয়াজিব। এখন যে দল খুতবা শোনা বাদ দিয়ে যে কুরবানি করে, ওদের কুরবানি কি কবুল হবে নাকি? কবুল হবে না। খুতবা শোনা ওয়াজিব, কুরবানি করা ওয়াজিব, একই ওয়াজিব। আপনি খুতবা না শুনে যদি যান, ঈদের নামাজের কোনো মূল্যায়ন থাকলো না, ওয়াজিব তরফ করার কারণে আল্লাহর কাছে গুনাহগার হবে। যারা কুরবানি দিচ্ছেন তাদের পক্ষ থেকে তারা উপস্থিত থাকবে। পুরুষ মানুষ হলে উপস্থিত থাকবে পশুর কাছে, মহিলা মানুষ হলে পর্দার সহিত দূর থেকে দেখবে। এবং কুরবানি করার পর এই গোস্ত নিজে রান্না করে এই গোস্ত দিয়ে নিজে প্রথম খাবার খাবে, ফকির মিসকিনদেরকে দেবে। কুরবানির পশুতে চারটা রগ কাটতে হবে, না হলে কুরবানি হবে না, পশু জবাই শুদ্ধ হবে না। কয়টা রগ? সবাই কথা বলেন, কয়টা রগ? চারটা রগ। এক নাম্বার হচ্ছে খাদ্যনালী, দুই নাম্বার কণ্ঠনালী, আরও দুইটা রগ আছে সাইডে দেখবেন। এই দুইটা রগ অনেক সময় কাটে না, এগুলো আপনার কেটে তার মৃত্যু নিশ্চিত করতে হবে এবং গলাতে খোঁচানো যাবে না। সর্বোচ্চ দয়া দেখে কুরবানি করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়গুলো বুঝে মেনে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।